কোনো এক মহান ব্যক্তি একটি অসাধারণ কথা বলেছিলেন যে যদি তুমি আমার সবথেকে খারাপ সময়ে আমার পাশে না থাকো, তাহলে তোমার কোনো অধিকার নেই আমার সবথেকে ভালো মুহূর্তে আমাকে ভালোবাসা বা আমার সাথে মিত্রতা স্থাপন করা। একবার এক শিকারী জঙ্গলে গিয়েছিল শিকার করার জন্য। শিকার করার জন্য সে তার তীরের মাথায় একটি অত্যন্ত বিষাক্ত পদার্থ লাগিয়েছিল। শিকারের উদ্দেশ্যে সে যখন তার তীর নিক্ষেপ করে, দেখা যায় যে তীরটি লক্ষ্যচ্যুত হয় এবং তীরটি একটি গাছে গিয়ে লাগে। গাছটি আকারে অনেক বড় ছিল এবং গাছটিতে অনেক তোতা পাখি বাস করত। ওই যে তীরটি যে গাছে গিয়ে লাগলো, এর ফলে গাছটি ধীরে ধীরে শুকিয়ে যেতে লাগলো। ওই গাছে যতগুলি তোতা পাখি ছিল সবাই একে একে সেখান থেকে চলে যেতে লাগলো। ওই গাছের একটি কুঠুরে একটি বৃদ্ধ তোতা পাখি বাস করত। সেই বৃদ্ধ পাখিটি অন্তরের দিক থেকে খুবই ভালো ছিল। এই তোতা পাখিটি সেই গাছটিকে ত্যাগ করার জন্য প্রস্তুত ছিল না। সে তার খাবারের সন্ধানে এদিক ওদিক যেত এবং পুনরায় এসে সেই গাছটির কুঠুরে ফিরে আসত এবং ওখানেই থাকত। গাছের বাকি সব তোতা পাখিরা ওই বৃদ্ধ তোতা পাখিকে বোঝাতে থাকে যে এই গাছটি তো কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, যে কোনো দিন গাছটি মরে যেতে পারে এবং কোনো খাবারও থাকবে না, তাই তুমি বরং আমাদের সাথেই চলো। কিন্তু বৃদ্ধ তোতা পাখিটি সেখান থেকে যাওয়ার জন্য প্রস্তুত ছিল না। এই কথাটি দেবরাজ ইন্দ্রের কাছে পৌঁছে গেল যে এখানে একটি গাছ আছে যা একটি শিকারীর বিষাক্ত তেল লেগে গাছটি প্রায় শুকিয়ে যেতে বসেছে এবং গাছটিতে একটি বৃদ্ধ তোতা পাখিও বাস করে। সেই জঙ্গলে আরও অনেক গাছ থাকা সত্ত্বেও পাখিটি ওই গাছের কুঠুরেই বাস করছে। দেবরাজ ইন্দ্র এই স্থানে প্রকট হন এবং পাখিটিকে বলেন যে আপনি অনেক বড় ধর্মাত্মা, একজন মহান মনের পাখি, কিন্তু আপনি চলে যান। এই জঙ্গলে আরও অনেক বড় বড় গাছ আছে এবং সেখানের কুঠুরগুলো অনেক বড় বড়, সেই গাছে অনেক ফলও পাওয়া যাবে, আপনার খাবারের সমস্যা হবে না।
আপনি ওখানে যেমনভাবে খুশি থাকতে পারবেন, খাবারেরও কোনো সমস্যা থাকবে না। তাই আমি আপনাকে অনুরোধ করছি, আপনি মরণাপন্ন এই গাছটি ত্যাগ করুন। তখন সেই বৃদ্ধ তোতা পাখিটি বলে যে আমাকে ক্ষমা করবেন, কিন্তু আপনি এমন কথা কি করে বলতে পারলেন? এই গাছটি আমাকে জীবন দিয়েছে, শিকারীদের হাত থেকে আমাকে রক্ষা করেছে, আমার জীবন বাঁচিয়েছে, প্রত্যেকটা ঋতুতে আমার সাথে থেকেছে। এই কুঠুরটি আমার ঘর। আজকের এই গাছটির দুর্দশার দিনে গাছটিকে ছেড়ে আমি কি করে যাব? আমি এই গাছটিতে ছোট থেকে বড় হয়েছি। আজ এই গাছটির সংকট এসেছে বলে আমার কি উচিত গাছটিকে ছেড়ে চলে যাওয়া? আমি এমন কখনোই করতে পারবো না। দেবরাজ ইন্দ্র প্রসন্ন হয়ে উঠলেন এই বৃদ্ধ পাখিটির কথা শুনে। তখন দেবরাজ ইন্দ্র তোতা পাখিটিকে বললেন যে আপনার যা ইচ্ছা আমার কাছে চাইতে পারেন। তখন সেই তোতা পাখি বলে যে যেই গাছটি আমার জন্ম থেকে রক্ষা করেছে, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, যেটাকে আপনি আমার জন্মভূমি বলতে পারেন, একে পুনরায় আগের মতো করে দিন। দেবরাজ ইন্দ্র পুনরায় গাছটিকে দৈব বল দ্বারা আগের মতো করে দিলেন। এর ফলে পুনরায় চলে যাওয়া বাকি তোতা পাখিগুলো এখানে বসবাস করতে লাগলো। সেই বুড়ো তোতা পাখিটি আর কিছুদিনের জন্য বেঁচে থাকলো। তারপরে একদিন দেহত্যাগ করে স্বর্গে পৌঁছে গেল, কারণ সে ধর্মাত্মা ভালো মনের পাখি ছিল। এটা হতে পারে একটি ছোট গল্প, কিন্তু এর থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। গল্পটি থেকে আমরা যেটা শিখলাম সেটি হলো, যখন কারোর কোনো খারাপ সময় আসে তখন আবেগপূর্ণভাবে সে বিধ্বস্ত থাকে, তার একটি সাহায্যের প্রয়োজন হয়। এখন আপনি যদি এমন সময় তাকে ছেড়ে চলে যান, তার সাথে যদি কথা না বলেন, তার দিকে যদি ফিরে না তাকান, তাহলে আপনার থেকে খারাপ আর কেউ হতে পারে না। আপনি কারোর সুখের সাথী হন বা না হন, আপনার সবসময় কারোর দুঃখের সাথী হওয়া উচিত।
তো বন্ধুরা, ভিডিওটি দেখে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।